হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট company limited বাংলাদেশে একটি সার্কুলার এসেছে, সেটা প্রকাশ হয়েছে 20 তারিখে, 20/12/2023 তারিখে প্রকাশ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। এখন এখান থেকে আমরা যে বিষয়গুলো দেখব সেটা হলো এখান থেকে টোটাল কতগুলো পদ দেখব, তারপরে আমরা কি কি যোগ্যতা লাগে সেগুলো দেখব। এটা কিন্তু একটা ভালো একটা অপরচুনিটি রয়েছে সবার জন্য। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পদের নাম দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক ফায়ার স্টেশন গ্রেড 6, মূল বেতন হলো 84,000 টাকা, পদ সংখ্যা 1টি, বেতন এই আবেদনের শেষ সময় এখানে 40 বছর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স চাকরিরত অবসরপ্রাপ্ত কর্মকর্তার ক্ষেত্রে 53 বছর এটা হবে। শিক্ষাগত যোগ্যতা যেটা থাকতে হবে, সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এসএসসি থেকে স্নাতক পর্যন্ত পাবলিক ন্যূনতম 5-এর মধ্যে 3.5 এবং 4-এর মধ্যে 2.5 থাকতে হবে, ঠিক আছে, এটা মিনিমাম থাকতে হবে। তারপর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর কর্তৃক পরিচালিত ফায়ার সেফটি ম্যানেজার কোর্স শিরোনামে প্রশিক্ষণ থাকতে হবে। তারপর ন্যূনতম যে যোগ্যতাটা সেটা হলো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে অধীনে উপসহকারী পরিচালক গ্রেড 10 সমমান পদের কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই অভিজ্ঞতাগুলো থাকলে আপনার আসলে এখানে চাকরি পাওয়ার যোগ্যতাটা বেড়ে যাবে, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক ফায়ার সার্ভিস স্টেশন, এখান থেকে 62,000 মূল বেতন 62,400 টাকা, পদ সংখ্যা 1টি। সিনিয়র ফায়ার সার্ভিস, এটার বেতন হলো 52,800 টাকা। ফায়ার সার্ভিস এটা 31,200 টাকা, চারজন নেবে এখানে। এখানে হলো ফায়ার লিডার, এখানে 27,600 টাকা বেতন, পদ সংখ্যা 5টি। তারপরে এখানে একটি, এখানে 10টি, তার মানে টোটাল হলো কয়টি পদে? এখানে আমরা যদি দেখি এখানে মোটামুটিভাবে 10 আর 1 11, 16, 16 আর 4 20, 20 আর 1 21, 22, 23, টোটাল 23টি পদের জন্য সার্কুলারটি এখানে দেয়া রয়েছে। আপনি যদি এই পদের জন্য যদি কাজ করতে চান ফায়ার লিডার, বেতন কিন্তু খারাপ না, স্মার্ট একটা বেতন রয়েছে, কিন্তু 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর অগ্নি নির্বাপক গাড়ি চালক যারা আছেন, গাড়ি চালক এদের জন্য কিন্তু অগ্রাধিকার রয়েছে। এখানে পদ সংখ্যা কিন্তু 10টি রয়েছে, 35 বছর পর্যন্ত যে কোনো সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভারী গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্তের পর ভারী গাড়ি চালানোর 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে।
আর যোগ্যতা যেটা হলো কাজের প্রকৃতি বিবেচনার পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে মেয়েরা আবেদন করতে পারবেন না। শারীরিক যোগ্যতা আপনার এই থাকতে হবে, যেটা সচরাচর সবগুলো চাকরিতেই থাকে। বেতন এবং শত সুবিধাগুলো এখানে থাকছে। এখানে চাইলে আপনি এক নজরে দেখে নিতে পারেন, ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। আবেদন চলবে 23/1/24 সাল 2024 পর্যন্ত, তারপরে মানে পুরো জানুয়ারিটাই প্রায় রয়েছে। আপনি এক মাসের মতো সময় পাচ্ছেন, যে কোনো টাইমে আপনি আবেদনটি কমপ্লিট করে ফেলুন। তা এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে আপনারা আশা করি এটা ভালো মতো শিখতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।